যারা একদমই এক্সক্লুসিভ আউটলুকের ইউনিক কোয়ালিটি বোরকা খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা খুবই চমৎকার একটি ডিজাইন দেখাবো, এটা হচ্ছে তুবা কটি সেট। আমার পাশে যে ডলে যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা সেম টু সেম আউটলুকের হবে ইনশাআল্লাহ, যেমন দেখাচ্ছি সেম পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে তৈরি করে থাকি, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন ইনশাআল্লাহ। এই তুবা কটি সেটের কিন্তু আমাদের হিউজ কাস্টমার রিভিউ রয়েছে। আমাদের কাস্টমাররা আলহামদুলিল্লাহ সকলেই স্যাটিসফাইড আমাদের এই বোরকাটা পেয়ে। আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই আমাদেরকে জানিয়েছেন যে বোরকাটা কেমন পেয়েছেন, আসলে আমরা ফেব্রিক্স কেমন দিয়ে থাকি। এছাড়াও আপনি চাইলে আমাদের কাস্টমার গ্রুপটাও ভিজিট করতে পারেন, সেখানে আমাদের কাস্টমারদের হিউজ রিভিউ রয়েছে, সেখান থেকেও দেখতে পারবেন। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে কাস্টমার গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। তো ডিটেলসে যাচ্ছি, তুবা কটি সেটের প্রাইসটাও বলে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এই তুবা কটি সেটটা মূলত তিন পার্টের। এটা হচ্ছে কোটিটা, উপরে থাকবে একটা আবাই টাইপ কোটি, ভিতরে ইনার রয়েছে, ভিতরে একটা সলিড ইনার পাবেন। এই হচ্ছে ভিতরে ইনারটা সলিড ইনার থাকবে এবং হচ্ছে হুডি নিকাপটাও থাকবে। তো কোটিটা একটু ডিটেলসে বলি, কোটির শোল্ডার থেকে এখানে সুইমলেস করা, শোল্ডার থেকে এই পর্যন্ত এটা সুইমলেস করা, পুরো বডিটাতে ফুতিতে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশেই কিন্তু ফুতিতে কাজ করা থাকবে। সামনে এখানে এটা সুইমলেস করা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, দুই পাশে কিন্তু এখানে স্লিভসে সুইম করা রয়েছে, সুইমলেস। আর ভিতরে কিন্তু ইনার থাকবে, এই যে ইনার স্লিভসটা, ইনার স্লিভসটা খুবই চমৎকারভাবে তৈরি করা। আমি আলাদা করে ইনারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে তুবা কটি সেটের ইনারটা, সলিড একটা ইনার পাবেন। ইনারের গেটটা একটু যদি দেখায়, বিশাল একটা গেট দিয়েছি এই তুবা কটি সেটের ইনারে, অনেক বড় গেট দেখতে পাচ্ছেন, বিশাল একটা গেটে পাবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা অরিজিনাল প্রোডাক্ট দিতে, যাতে আপনারা একটা প্রোডাক্ট পরে দীর্ঘদিন পরতে পারেন। ফেব্রিক্স তো জানেন একদমই সফট এবং কমফোর্টেবল হবে, যেটা একদমই আরামদায়ক। ইলাস্টিক হাতা ইউজ করা হয়েছে, এখানে খুব সুন্দর একটা রিং দিয়েছি, খুব সুন্দর একটা রিং রয়েছে। আর এই বোরকার লং থাকবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ইনশাল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট পাবেন, একদমই বেস্ট হবে। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের এখানে কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হয় না, ইভেন ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম করতে হবে না, আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে যে কোনো বোরকায় অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছি যতটুকু কমানো যায়। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জটা হচ্ছে ষাট টাকা, আর সাব এরিয়াগুলোতে হচ্ছে একশো টাকা এবং হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। দেখাচ্ছি হুডি নিকাপটা, হুডি নিকাপটা অনেক বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ একটা হুডি নিকাপ রয়েছে। হুডি নিকাপটা অনেক বড় থাকবে। নোজ নিকাপ হচ্ছে ডাবল পার্টের, ডাবল পার্টের নোজ নিকাপ থাকবে, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নোজ নিকাপ রয়েছে। আর এখানে কপাল ঢাকার জন্য কিন্তু এক্সট্রা লেয়ার রয়েছে। আমি আবারও বলি, প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট পাবেন, আপনি হাতে পেয়ে প্যাকেটটা খুলে যাচাই বাছাই করে দেখে নেবেন, কোনো সমস্যা মনে হলে আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। এছাড়াও আপনি বাসায় নিয়ে যাওয়ার পরও যদি দুই দিনের মধ্যে আমাদেরকে জানান কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলে এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই বোরকাটা পাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু গর্জিয়াস আউটলুকে পাবেন। কিন্তু আমি একটু ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, এই ব্যাক সাইডেও কিন্তু পালে কাজ করা থাকবে। এগুলা রিপিট মেশিন দিয়ে লাগানো, এই পালগুলো রিপিট মেশিন দিয়ে লাগানো, ওটার কোনো চান্স নেই ইনশাল্লাহ। আমি আবারও ক্লিয়ার করি, যেমন দেখিয়েছি, যদি হাতে পাওয়ার পরে আপনি মনে হয় যে না আমরা সেম দেইনি, সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারবেন।
স্লিভসটা ইলাস্টিক হাতা ইউজ করা হয়েছে। তো অর্ডার করতে আপনি স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার জাস্ট হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা আপনার এই পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম তুবা কটি সেটের আপডেট। আপনারা যারা আমাদের পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে এই চ্যানেলটা ঘুরে বা হচ্ছে ফেসবুক পেজটা ঘুরে বিভিন্ন ডিজাইনের বোরকা সেট অর্ডার করতে পারবেন সেখান থেকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।